আমার মতো যারা কেক প্রেমী, তাদের কিন্তু কেক খাওয়ার জন্য কোনো বাহানার প্রয়োজন নেই। আর বাসায় যদি ফ্রিজে তালের রস থেকে থাকে, তাহলে কিন্তু খুব সহজেই এত সুন্দর সুপার সফট তালের কেকটা আপনি বানিয়ে নিতে পারেন। আর এই লোভনীয় স্বাদ, সেটা কিন্তু ভুলে যাওয়ার মতো না। খুব সহজে এটি আজকে বানিয়ে দেখাচ্ছি। 1 কাপ ময়দা নিয়ে নিয়েছি, আর নিচ্ছি 1/3 কাপ গুঁড়ো দুধ, 1 চা চামচ পরিমাণ বেকিং পাউডার আর সামান্য লবণ নিয়ে এটাকে আমি চেলে নিব। খুব ভালো করে চেলে নিলে কেকটি কিন্তু বেশ ফ্লাফি হয়। আমি এটাকে পরপর দুবার চেলে নিয়েছি। এবার একটি বাটিতে হাফ কাপ চিনি নিয়ে তাতে 3টা ডিম ভেঙে নিয়েছি। ডিমগুলো কিন্তু নর্মাল টেম্পারেচারে ছিল। এবার একটা হুইস্কের সাহায্যে খুব ভালো করে আমি ফেটিয়ে নিব। এক্ষেত্রে ইলেকট্রিক বিটারের কোনো প্রয়োজন নেই। এবার আমি তালের পাল্প যেটা হাফ কাপ পরিমাণ সেটা দিয়ে দিচ্ছি। সয়াবিন তেল দিলাম 1/3 কাপ পরিমাণ। তারপর আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। চিনির সঙ্গে যদি তেলটা দিয়ে দিতাম তাহলে কিন্তু ভালো করে চিনিটা গলতো না কিংবা অনেক বেশি সময় লাগতো। এবার চেলে রাখা যে ময়দার মিশ্রণ সেটা অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। মোট তিনবার এটা দিয়ে দিলাম। একটু ঘন মনে হচ্ছে বেটারটা, তাই আবারও সামান্য পরিমাণ তালের রস দিয়ে দিয়েছি 1/3 কাপ পরিমাণ। তারপর এদিকে একটা মোল্ড আগের থেকে রেডি করে রেখেছিলাম, সেটাতে একটা কাগজ বিছিয়ে কিছুটা তেল ব্রাশ করে দিয়েছি। তারপর সেই মিশ্রণটা দিয়ে দিচ্ছি। একটু নেড়ে চেড়ে ট্যাপ করে নিয়ে বাবল বের করেছি, তাতে করে বুদবুদটা থাকবে না, কেকটা খুব সুন্দর হবে। 180 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আগে প্রিহিট করে রেখেছিলাম, তারপরে সেই তাপমাত্রায় 30 মিনিট বেক করে নিয়েছি। চমৎকার বেক হয়েছে, একদম ফুলে গেছে, খুবই ভালো হয়েছে আর খুব ফ্লাফি। দেখতেই পাচ্ছেন আমি এটা কেটে দেখাচ্ছি। সত্যি কথা কি, এটার যে টেস্ট আসলেই ভোলার মতো না। আশা করি ভিডিওটি ভালো লেগেছে।